কখনো ভাবিনি এই সুখটা আমার কপালে জুটবে। ছোট থেকে খুব কষ্টে বড় হয়েছি, তবে বাবা কখনো আমাদের সহজে কষ্ট বুঝতে দিত না। বাবা হঠাৎ অ্যাক্সিডেন্ট করে, যার কারণে ঘরের বড় মেয়ে হিসেবে সব দায়িত্ব আমার ঘাড়ে উঠে পড়েছে। পড়াশোনা মাঝপথে থামিয়ে দিই। ইচ্ছে ছিল MBA শেষ করার, কিন্তু হলো না। আমার রেজাল্ট ভালোই ছিল, তবু একটা চাকরি পাই নাই। অনেক জায়গায় গিয়েছিলাম, সব জায়গাতেই যোগ্যতা নয়, সুপারিশ চাই।
আকাশ মাইশার আরো শক্ত করে হাত ধরে।
অনেক রাত এমনও গিয়েছে না খেয়ে পানি খেয়ে ঘুমোতে যেতাম। খুব খিদে যখন লাগতো বালিশ দিয়ে চেপে ধরে রাত পার করতাম। আমার বোন ভাই এরা স্কুলে যেতে চাইতো না, স্কুলের বেতন দিতে পারতাম না বিধায় বাবা মায়ের দুশ্চিন্তা লেগে থাকতো এই ভেবে যে আমার বিয়ে কবে হবে আর কিভাবে বা দেবে। সব মিলিয়ে খুব কষ্টের মধ্যে জীবন চলতেছিল।
দীর্ঘশ্বাস ফেলে মুচকি হেসে আকাশের দিকে তাকিয়ে বলে।
তবু আমি হতাশ হইনি, ধৈর্য ধরে রেখেছিলাম এই ভেবে যে একদিন সবকিছু ঠিক হবে, আল্লাহ একদিন আমার দিকে তাকাবে, আমাকে সাহায্য করবে, আমার কষ্টগুলো মুছে দেবে। দেখো আকাশ, আজ সত্যি আমি অনেক খুশি আমার জীবনে। বাবা মা আর কষ্টের দিন কাটায় না, ভাই বোন আর লজ্জায় স্কুলে যেতে হবে না। এমন হয় না তারা আজ স্কুলে খুব আনন্দে মাথা উঁচু করে যাচ্ছে,
আর তুমি?
আর আমিও আমার জীবনে অনেক সুখী। এত ভালোবাসা তো পরিবার পেলাম, এমন জীবন সঙ্গী পেলাম যে আমাকে এতটা ভালোবাসে যে আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি।
মাইশার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। আকাশ মুছে দিয়ে বলে।
তোমার জীবনে কষ্টের দিনগুলো শেষ মাইশা। এখন থেকে তোমার এই মায়াবী মুখে শুধু হাসি দেখতে চাই, বুঝলে?
আমার পাশে এইভাবে থাকবে তো আজীবন?
কথা দিচ্ছি, কখনো তোমার হাত ছাড়বো না। আজীবন আগলে রাখবো বুকে। আজীবন তোমায় শুধু তোমায় ভালোবেসে যাব। তোমার সুখের জন্য সব কিছু করব।
অনেক ভালোবাসো তাই না?
অনেক বেশি, যা তোমায় বলে বোঝাতে পারবো না।
মাইশা আকাশকে জড়িয়ে ধরে কেঁদে দেয়।
আমার কপালে সইবে তো এই সুখ? আকাশ সবকিছু আমার কাছ থেকে কেড়ে নেবে না তো কেউ?
এই পাগলি, কে কেড়ে নেবে? হুম? আমি আমার ভালোবাসার গায়ে বিন্দু মাত্র আঘাত আসতে দেবো না। আর আসছে কিছু কেড়ে নেওয়া, তা কখনো আমি হতে দেবো না। মাইশা, জীবনে সত্যিকারের ভালোবাসা সবাই পায় না। আমি যেহেতু এত কষ্টের পরেও পেয়েছি, তার আমার থেকে দূরে যেতে দেবো না।
মাইশা আকাশকে শক্ত করে জড়িয়ে ধরে রাখে। আজ আকাশের বুকে যে শান্তি পাচ্ছে যা সে আর কোথাও পায় নাই। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? কখন কার কপালে জুটে কেউ জানে না। কেউ সত্যিকারের ভালোবাসা পেয়ে হারায়, আর কেউ সত্যিকারের ভালোবাসা পেয়ে আগলে রাখে।
মাহি নিজের হাতে নিজের সুন্দর জীবনটা নষ্ট করেছে। পরের দিন বিকেলে সবাই একসাথে বসে নাস্তা করছে। শাহেদা মাইশাকে অনেক আদর করছে, যেন মাইশা তার মেয়ে। মাইশার মন সবচেয়ে বেশি ভালো হয় এই ভেবে যে পরিবারের সবাই তাকে মাহি নয় মাইশা বলে ডাকে। অন্য একজনের পরিচয় আর তাকে থাকতে হচ্ছে না, নিজের পরিচয় নিয়ে সে আজ এই বাড়িতে বউ।
আচ্ছা রূপা, তারেক কবে আসবে রে?
তারেকের নাম শুনে মাইশার মুখে হাসি উধাও। বাড়ির কেউ তারেকের সত্যিটা জানে না, আর যদি জানে তাহলে কি হবে? আর রূপা সব জেনেও এত চুপচাপ, যেন কিছুই হয় নাই।
মাম্মা, আসলে তার সেখানে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, তাই আসবে না আপাতত, পরে আমাদের নিতে আসবে।
হুম। আচ্ছা মাইশা, আকাশ কই জানো কিছু?
না, আমিও কল দিলাম, বলেছে কাজে আছে, একটু পরে কল দেবে, তারপর আর কল দেয় নাই।
এই ছেলেটা যে কখন কি করে কিছু বুঝি না। ওই যে গেল।
আরে ছেলেটা একটু বাইরে গেছে ঘুরতে, তোরা সবাই এত কল এই সেই করে কেন তাকে ঘরে আটকে রাখতে চাস, হ্যাঁ?
মা আসলে বলে যায় নাই তাই।
কেউ আর কিছু বলে না। সন্ধ্যা হয়ে আসে, এখনও আকাশ ফিরে নাই। মাইশার এবার বেশ চিন্তা হচ্ছে।
কই গেল আকাশ? অন্তত একটা কল বা মেসেজ তো দিতেই পারতো। উফ, কিছু যেন মাথায় ঢুকছেই না।
মাইশা অনেক চিন্তা করতে থাকে। শাহেদা এসে মাইশার পাশে বসে।
চিন্তা হচ্ছে বুঝি?
আসলে আম্মা, সে কিছু বলে যায়নি যে কই গিয়েছে আর না মেসেজ, তাই চিন্তা হচ্ছে।
মিরাজের সাথে কথা হয়েছে, আকাশ তার সাথে আছে, কিছু ইম্পর্টেন্ট কাজে গিয়েছে দুইজন, এসে যাবে একটু পরেই।
শাহেদার কথা শুনে মাইশা একটু শান্তি পায়।
এইবার আমাকে কি একা তোমার হাতের চা খাওয়াতে পারবে? সাথে কি তোমার সেই টেস্টি নুডলসও?
মাইশা মুচকি হেসে মাথা নাড়িয়ে কিচেনে চলে যায়। অনেকক্ষণ মাইশা চা আর নুডলস এনে দেয় শাহেদাকে। আকাশ আর মিরাজ আসে। মাইশা আকাশকে দেখে সামনে এগিয়ে যায়। কিছু বলতে দেখে দৌড়ে আসতে রাইসা আর মাহিকে। মাইশা এদের দেখে পুরো অবাক হয়ে যায়। পেছন থেকে তার মা ও বাবাকে দেখে আরও অবাক হয়ে যায়। চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। এত মাস পরও বাবা মা ভাই বোনদের দেখে। মাইশার মা তাড়াতাড়ি এসে মাইশাকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে।
আমার মেয়ে, আমার সোনামণিটা।
আম্মু, তুমি ঠিক আছো?
মাইশা আর তার মা কাঁদতে থাকে। আকাশের মুখে হাসি, কারণ মা মেয়ে যে অনেক দিন পর একে অপরের সাথে দেখা করেছে। মাইশার মা মাইশার মুখে অনেকগুলো চুমু দেয়।
আমার মেয়েটা এত বড় হয়ে গেছে যে তার মা বাবা পরিবারের জন্য নিজের সুখগুলো ত্যাগ করে দেয়।
আম্মু তুমি কি বলছো, আর এখানে কিভাবে?
আকাশ আমাদের সব বলেছে, আর মিরাজ সাহেবও বলেছে সব। প্রথম থেকে কি হয়েছে না হয়েছে সব। আমার মেয়ে নিজের সুখের কথা না ভেবে আমাদের জন্য এত বড় ত্যাগ স্বীকার করলো যে আজ গর্বে বুকটা ভরে যাচ্ছে এই ভেবে যে আমি তোর মা।
আমার ছেলে হলেও হয়তো আমাদের জন্য এত করতো না যতটা না তুই করেছিস মেয়ে হয়ে।
বাবা প্লিজ।
রাইসা আকাশের কাছে গিয়ে বসে।
ভাইয়া, তুমি অনেক ভালো।
তাই বুঝি?
হ্যাঁ ভাইয়া, তুমি অনেক সুন্দরও।
<laughs> কিন্তু তোমার থেকে কম মাহের, তুমি সব থেকে বেশি হ্যান্ডসাম।
মাইশা খেয়াল করে আকাশ রাইসা আর মাহিরের সাথে অনেক গল্প করছে। পরিবারের সবাই মাইশার মা বাবার সাথে কথা বলছে। আজ সবাই অনেক খুশি। মাইশা গিয়ে আকাশের পাশে বসে।
রাইসা মাহির, ওই যে ওর নাম আইভি, অনেক কিউট আর লক্ষ্মী একজন মেয়ে। যাও ওর সাথে পরিচিত হয়ে নাও।
মাহির আর রাইসা চলে যায়। মাইশা আকাশের দিকে তাকিয়ে বলে,
ধন্যবাদ।
কেন?
আমার জন্য যা করলেন তা সত্যি আমার জন্য অনেক। আমার মা বাবা ভাই বোন সবাইকে এখানে নিয়ে আসলেন আমার কাছে, আমার সাথে দেখা করতে।
কিন্তু আমি তো আমার জন্য কিছু করি।
কি?
হ্যাঁ, আমি যা কিছু করেছি সব আমার জন্য। আমি আমার বউয়ের এই মিষ্টি হাসিটার জন্য করেছি, বুঝলে?
মাইশা হেসে দেয়। মাইশার মা ডাক দেয়,
মাইশা, একটু এইদিকে আয়।
এক কোনায় নিয়ে গিয়ে বলে,
সত্যি মা, আমি বেশি খুশি তোর জন্য। আকাশের মতো এত ভালো ছেলে আমরা কোথাও পেতাম না।
হ্যাঁ আম্মু, আকাশের মতো ভালো জীবন সঙ্গী পেয়ে আমি অনেক গর্বিত।
মিরাজ সবাইকে উদ্দেশ্য করে বলে ওঠে,
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
সবাই মিরাজের দিকে তাকিয়ে আছে। মিরাজ কি বলতে চায়?
কিসের সিদ্ধান্ত?
মাইশা আর আকাশের জন্য একটা পার্টি রাখবো, যেখানে তাদের বিয়ের কথা জানানো হবে। সব ব্যবসায়ী, সব আত্মীয় সবাই থাকবে। অনুষ্ঠানটা খুব জলদি হবে।
মিরাজের কথা শুনে সবাই অনেক খুশি। সবচেয়ে বেশি খুশি মাইশা আর আকাশ। মাইশার পরিবারও অনেক খুশি। মেয়ের এত ভালো একটা পরিবারে যে বিয়ে হয়েছে। সব বাবা মাই চায় তার মেয়ের বিয়ে যেন একটা ভালো পরিবারে হয়, যা মাইশার বাবা মাও চেয়েছে। হয়তো দরিদ্রতার কারণে নিজেরা খুঁজে নাই, ভেবেছে সব কিছু যখন ঠিক হবে তখন দিবে বিয়ে। কিন্তু তাকদির বলে তো কিছু আছে, তাই না? যখন যার বিয়ে লেখা তখনই হয়। মাইশার পরিবার আজ এইখানেই থেকে যায়। সবাই খেয়ে নিজের রুমে ঘুমোতে যায়। আকাশ বারান্দায় বসে আছে। মাইশা কফি নিয়ে এসে দেয়।
এই নাও।
কফিটার খুব দরকার ছিল এই মুহূর্তে।
বুঝতে পেরেছি, তাই তো আনলাম।
আকাশ কফিটা রেখে মাইশাকে টেনে নিজের বুকে নেয়।
আরে
সত্যি আমি অনেক হ্যাপি আজ এই ভেবে যে কাল আমাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট একটা দিন।
অনুষ্ঠান বুঝি ইম্পর্টেন্ট দিন হয়?
কাল আমাদের জন্য, কারণ কাল আমাদের বিয়ের কথা সবাইকে বলবে, দেন তুমি আমার হবে আজীবনের জন্য।
তাহলে এতদিন বুঝি আপনার ছিলাম না?
আবার আপনি
উফ, চুপ তো আপনি। তুমি এসব নিয়ে কথা না বলে বলো যে এতদিন ছিলাম না তোমার।
ছিলে, তবে এক মিথ্যা পরিচয় নিয়ে। ব্যাস, কাল থেকে সবাই জানবে মাইশা চৌধুরী তুমি আকাশ চৌধুরীর স্ত্রী।
জি বুঝেছি।
একটা কথা বলি, আমার সাথে এখন এক জায়গায় যাবে?
কি? রাত হয়েছে অনেক,
নিজের বউকে নিয়ে বের হবো, এইখানে রাত দিন কি আসে যায়? হ্যাঁ,
কাল অনেক কাজ, তাড়াতাড়ি উঠতে হবে। আর হ্যাঁ, কালকের দিন সত্যি অনেক স্পেশাল, তো জলদি ঘুমিয়ে যাও।
বউ বুঝলো না রে।
বেশি বোঝা উচিত না। আচ্ছা ছাড়ো, আমি বিছানা করে নিই, তারপর ঘুমাবে।
আকাশ আরো শক্ত করে মাইশাকে জড়িয়ে ধরে, ঘাড় চুমু দেয়।
মাইশা, আজ একটা প্রমিস করছি যে হাজার বাধা আসুক না কেন, হাজার সমস্যা আসুক না কেন, কিন্তু তোমার হাত আমি কখনোই ছাড়বো না।
মাইশা মুচকি হেসে বলে।
একটা মেয়ে চায় তার জীবন সঙ্গী তাকে ভালোবাসার পাশাপাশি বিশ্বাস করুক, সম্মান করুক, তার পাশে থাকুক সবসময়। ছোট ছোট সমস্যায়ও তার পাশে ছায়া হয়ে থাকুক। তেমনই আমিও চাই তুমি আমার পাশে আজ জীবন এইভাবেই থাকো। জানি তুমি আমার হাত ছাড়বে না, এইটুকু বিশ্বাস আছে তোমার প্রতি।
আর ভালোবাসা, তুমিও কি আমাকে আজও ভালোবাসতে পারোনি?
ভালোবাসা কি শুধু মুখে বললেই হয়? ভালোবাসা মনের গভীর থেকে হয়।
তার মানে ভালোবাসো?
উত্তরটা কি কাল দিতে পারি?
এতদিন যেহেতু অপেক্ষা করেছি, কালকের দিনটাও করলাম। তবে হ্যাঁ, তোমার উত্তর যাই হোক না কেন, আমি তোমার পাশেই আছি, বুঝলে?
আকাশ মাইশাকে ছেড়ে দেয়। মাইশাকে আকাশের দিকে তাকিয়ে আছে। সত্যি আকাশ অন্যরকম। আকাশ যে তাকে এত ভালোবাসে সে তা ভাবতেও পারে নাই। কখনো স্বামীর অধিকার চায় নাই। সে তো স্বামীর অধিকারটুকু চাইতে পারতো তার থেকে, কিন্তু চায় নাই। আকাশ রুমে চলে যায় আর মাইশা সে কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে আছে আর ভাবছে জীবনটা আসলে অনেক অদ্ভুত। পরের দিন সকালে আজ পুরো বাড়ি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। বিকেলের দিকে অনেক মেহমান এসে যায়। পার্লারের মেয়েরাও আসে মাইশাকে সাজাতে। মাইশা রুমে যায়। গিয়ে দেখে বিছানায় একটা বক্স রাখা। খুলে দেখে একটা কালো গ্রাউন্ড, সাথে সিম্পল জুয়েলারি, যা বেশ দেখতে। একটা চিরকুটও পায়। চিরকুটে, প্রিয়তমা, তোমায় অপরূপ সুন্দর লাগবে এই গ্রাউন্ডে, আমি জানি। আমার বউ এত সুন্দর যে তাকে সব কিছুতে অনেক বেশি সুন্দর লাগে। আশা করি গিফট পছন্দ হবে, আর না হলেও পড়তে হবে। যদি পছন্দ না হয় তাহলে লাল গোলাপ মাথায় দিও না, আর যদি পছন্দ হয় তাহলে লাগাইও।
কেমন জান পাখি আমার। লেখাগুলো দেখেই মাইশার মুখে হাসি এসে যায়।
পাগল এক।
পার্লারের মেয়েটা এসে বলে ওঠে,
ম্যাম চলুন আপনাকে রেডি করিয়ে দিই।
হুম।
এইদিকে সবাই সেজে গুজে পুরো রেডি। মাইশার বাবা মা ভাই বোন তাদেরও অনেক সুন্দর ড্রেস দেওয়া হয়। সবাই পরে রাইসা তো অনেক খুশি এত সুন্দর ড্রেস পেয়ে।
আম্মু দেখো কত সুন্দর জামাটা।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। আচ্ছা মাইশার আব্বু, আমি মাইশাকে একটু দেখে আসি, মেয়েটাকে দেখছি না অনেকক্ষণ।
আম্মু আপু রেডি হচ্ছে, একটা মহিলা আসছে আপুকে রেডি করিয়ে দিতে।
ও, আমি ভুলেই গেছি, আমি মেয়ে যে এত বড় বাড়ির বউ, তার সাথে সহজে দেখাও হবে না আজ হয়তো।
মাইশার মায়ের মনটা মলিন, এই ভেবেছে মেয়েটাকে কি একটুও দেখতে পারবে না। এইদিকে আকাশের মা আর সবাইও রেডি হয়ে নেমে আসে। আজ সবাই কালো ড্রেস পরে বেশ সুন্দর লাগছে। আকাশ অন্য রুমে রেডি হয়, কালো কোট, বেশ হ্যান্ডসাম লাগছে আজ আকাশকে। রূপা আকাশের রুমে যায়, গিয়ে মাইশার দিকে তাকিয়ে পুরো অবাক।
মাশাআল্লাহ, মাইশা কত সুন্দর লাগছে আজ তোমায়, ঠিক যেন একটা পরী।
ধন্যবাদ আপু।
আমার ভাইটা সত্যি অনেক ভাগ্যবান যে এত সুন্দর বউ পেয়েছে। সবসময় এইভাবে হাসি খুশি থাকবা, আর হ্যাঁ, আমার পাগল ভাইটাকে আগলে রাখবা, কেমন?
জি আপু, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমায়ও অনেক সুন্দর লাগছে।
মাইশা বলতে চেয়েছে আর একটা, কিন্তু বলছে একটা। সে চায় না এই মুহূর্তে রূপার মন খারাপ যেন না হয়, তাই আর সে কথা আগায় না। রূপা হেসে মাইশাকে নিচে নিয়ে যায়। সবাই নিচে গল্প করছে। হঠাৎ লাইট সিঁড়ির দিকে নেয়। মাইশা আর রূপা নামছে। সবাই শুধু তাকিয়ে আছে এক পলক সিঁড়ির দিকে। আকাশ তো হাঁ করে তাকিয়ে আছে। মাইশাকে যে অনেক সুন্দর লাগছে। আকাশের ঘাড়ে দাদিমা হাত রেখে বলে,
কি ক্রাশ খেয়েছিস বুঝি?
ক্রাশ তো প্রতি মুহূর্তে খাই, কিন্তু আজ সেই লেভেলের ক্রাশ খেয়েছি।
দাদিমা আকাশের কান ধরে একটু টান দেয়। আকাশের হুঁশ আসে, সে কাকে বলে উঠেছে।
আরে সরি, আপনি কি জানতাম নাকি তুমি জিজ্ঞেস করবে? হ্যাঁ,
দিন দিন দেখেই অনেক ফাজিল হয়ে যাচ্ছিস, কি ব্যাপার? হুম?
তোমারই তো নাতি, একটু তো হতেই হবে। যাই বলো, আমার বউকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
আর আমাকে?
তোমাকে এত সুন্দর লাগছে, যার যদি দাদা হতো না, ক্রাশের উপরে বাঁশ খেত সত্যি।
কি বললি?
আকাশ তাড়াতাড়ি পালিয়ে যায়। দাদিমা হাসতে থাকে। আকাশের ফাজলামোগুলো অনেক মিস করছে। সব কিছু আবার ফিরে এসেছে মাইশার জন্য। সায়দাকে মাইশাকে আনে, সবার সাথে আজ পরিচয় করিয়ে দেয়। আকাশ একটু সুযোগ পাচ্ছে না নিজের বউয়ের পাশে দাঁড়াতে। মনটা মলিন হয়, তাই সে স্টেজে যায়, মাইক নিয়ে বলে।
তোমার অপরূপ রূপে রয়েছি আমি মুগ্ধ, তোমার মায়াবী মুখের হাসি যেন কেড়েছে আমার মন। ভালোবাসি বললেও যে হবে কম, কারণ সত্যিই যে বড্ড বেশি ভালোবাসি, যা প্রকাশ করাও হবে না সম্ভব। তুমি হীনা এই আমি তাকে ভাবতে যে আমি পারি না, তুমি ছাড়া কি হবে আমার? চোখ যখনই করি বন্ধ, মনে হয় তুমি আমার সামনেই সেই মিষ্টি হাসি নিয়ে।
মাইশা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে আকাশের দিকে। সবাই শুধু আকাশের দিকে তাকিয়ে আছে, আর আকাশ সে পলকহীনভাবে তাকিয়ে আছে মাইশার দিকে। আকাশ চোখ বন্ধ করে আবার মাইশার দিকে তাকায়, ঠোঁটের কোণায় হাসি রেখে গেয়ে ওঠে।
জীবনের আলাপন কতই যে মায়া, শত মানুষের ভিড়ে তোমায় পাওয়া। বলেছিলাম ভালোবাসা চাই, ভালোবাসি না আমি তোমাকে, বলেছিলাম ভালোবাসি না আমি তোমাকে, কখনো না, ভালোবাসি না আমি তোমাকে, স্বপ্ন দেখে যাও, ভালোবাসি না আমি তোমাকে, একদমই না।
আকাশের নজর যেন এক পলকের জন্য মাইশা থেকে সরে নাই। মাইশাও শুধু তাকিয়ে আছে আকাশের দিকে। দুজনের হুঁশ আসে সবার হাততালিতে। মাইশা ভাবতেও পারে নাই আকাশ শুধু সুন্দর করে গান গাইতে পারে, সে তো কখনো শুনেও নাই, আর কেউ তাকে বলেছে যে আকাশ গাইতে জানে। গান শেষে আকাশ নিচে আসে। সবাই কাপেল ডান্স করতে ব্যস্ত হয়ে পড়ে। মিউজিকের সাথে সাথে আকাশ তো বাড়িয়ে দেয় মাইশার সাথে।
May I?
Maisha মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়, হাত ধরে নিচের অনেকটা কাছে নিয়ে যায়। আকাশ ঘাড়ে এক হাত রাখে, আর এক হাত আকাশের হাতে। তাকিয়ে আছে আকাশের দিকে। আকাশও। দুজনের ডান্স দেখে অনেকে থেমে যায়। সবাই তাকিয়ে আছে আকাশ মাইশার ডান্স দেখে। কিছুক্ষণ অনেক জোরে জোরে করতালির শব্দ আসে। মাইশা আকাশ থেমে যায়। সবাই পেছনে তাকিয়ে দেখে তারেক।
আমার বউয়ের একমাত্র ভাইয়ের অনুষ্ঠান, তাও আবার বিয়ের ঘোষণা দেওয়া হবে, ওয়াও! তবে আমি কিছু জানি না।
তারেককে দেখে আকাশের মাথা মুহূর্তে গরম হয়ে যায়। হাতের মুঠো শক্ত করে ফেলে, সামনে আগাতে যাবে। মাইশা আকাশের হাত ধরে থামিয়ে দেয়।
প্লিজ না, কিছু করবেন না প্লিজ।
আকাশ থেমে যায় শুধু মাইশার দিকে তাকিয়ে। রূপা ঘাবড়ে যায় এই ভেবে যে তারেক আবার সমস্যা করবে না তো সবার সামনে। তারেক কিছুটা রাগী লুক নিয়ে তাকায় রূপার দিকে, আবার মুচকি হাসি দেয়, যা রূপার কাছে খুব ভয়ানক লাগে। তারেকের এইভাবে আসা যেন রূপার কাছে ভয় লাগে আর মাইশার কাছে অদ্ভুত। তারেক রূপার সামনে এসে মুচকি হেসে বলে,
আমাকে দেখে বুঝি খুশি হও নাই জান?
না, এমন না, হুট করে আসলে তাই।
তাই কি অবাক নাকি শকড? নাকি শকড এই ভেবে যে তুমি না বললেও আমি এসে গেছি দেখে?
ইম্পর্টেন্ট মানুষদের জানানোর প্রয়োজন মনে করেছিলাম, জানিয়েছিলাম। যাদের করিনি তাদের বলিও নি। আর কেউ যদি না বলে বেওয়ারার মতো এসে পড়ে, তাহলে ভরা অনুষ্ঠানের মধ্যে তাহলে তার কিছুই বলার নেই, তাই না?
আকাশের কথা শুনে সবাই পুরো অবাক, এইভাবে কথা কেন সে বলছে? আর তারেক সে ঠিক বুঝতে পারছে আকাশের একদম ভালো লাগে নাই, তবুও সে বলে,
একমাত্র শালাবাবুর অনুষ্ঠান আর আমি না এসে কি পারি? যাই হোক, অনুষ্ঠান শুরু হোক। সবাই এভাবে চুপচাপ থাকতে নিজেকে কেমন যেন লাগে।
শয়তানকে শয়তানের মতো লাগে, এখানে বেশি ভাবার কি আছে?
আমার শালাবাবু দেখি তার একমাত্র দুলাভাইয়ের সাথে ভালোই ফাজলামো করছে, তাও আবার তার অনুষ্ঠানের দিন।
প্লিজ আর কথা আগাইও না, এইখানে থামো।
সবাই আবার অনুষ্ঠানে মন দেয়। তারেক রূপার দিকে হাত বাড়িয়ে দেয় ডান্স করার জন্য। রূপার মুখে হাসি নিয়ে ডান্স শুরু করে, কিন্তু তারেক খুব শক্ত করে ধরে রূপার কোমর, যার কারণে সে অনেক ব্যথা পাচ্ছে। নিজের দিকে টেনে আরও জোরে চেপে ধরে বলে,
অনেক সাহস দেখি বেড়ে গেছে, এইখানে এসে যে আমাকে না জানিয়ে অনেক কিছু করছো।
আমি আসলে।
তোর আসলে বা নকলে এইসব আমি পরে বোঝাবো। বহুত তেল বাড়ছে তোর শরীরে, একটু কমাতে হবে।
তারেক দাঁতে দাঁত চেপে বলে। রূপা কিছুটা ঘাবড়ে যায়। মাইশা শুধু তাকিয়ে আছে রূপা আর তারেকের দিকে। রূপার চেহারায় যেন স্পষ্ট ভেসে আসছে সে তারেকের সাথে হ্যাপি নয়। চাপা হাসি আর এমনি হাসি মাইশা ঠিক বুঝেছে আজ। মিরাজ মাইক নেয়, সবাইকে উদ্দেশ্য করে বলে,
আমার একমাত্র ছেলের কিছু মাস আগে বিয়ে হয়েছে। সবাইকে জানাতে চেয়েছিলাম, তবে কিছু সমস্যার কারণে আর জানানো হয়নি। আজ এই অনুষ্ঠান তাদের বিয়ের ঘোষণা দেওয়ার জন্য রেখেছি।
মিরাজ ইশারা করে আকাশ আর মাইশাকে স্টেজে যেতে বলে। আকাশ আর মাইশা দুজনে যায়।
আমার ছেলে আকাশকে তা তো জানেনই আপনারা। আর এই হচ্ছে আমার পুত্রবধূ মাইশা চৌধুরী।
বাহ, এই মাহি থেকে মাইশা দেখি অনেক বেশি হট, আর কথা বলার ধরন সবকিছু আসলেই ভিন্ন। মাহি জাস্ট টাইম পাস ছিল, এই মাইশাকে নিজের করে নিতে হবে যেভাবে হোক। এই বোরিং দুই বাচ্চার মা রূপার সাথে আর কতদিন থাকবো? এইবার ব্যাস, মাইশাকে যে কোনো ভাবে নিজের করতেই হবে।
তারেক এইসব ভাবছে আর মুচকি হাসছে। তার মাথায় যেন এখন মাইশা ঘুরছে।
এক ঢোক খেয়ে গ্লাস রেখেই মাইশার সামনে যায়। আকাশ আর মাইশা ওই সময় আকাশের এক ফ্রেন্ডের সাথে গল্প করছিল। তারেককে দেখে মাইশা আকাশের হাত শক্ত করে ধরে।
আরে শালাবাবুর বউ মানে তো আমার বউ, সরি I mean আমার শালাবাবুর বউ মানে আমার সাথে হাসি তামাশা মস্কারি আর ফাজলামো সব করতে পারবে, আর আমিও পারবো, তাই না?
কথাটা শুনেই আকাশের বেশ রাগ উঠে। মাইশা শক্ত করে ধরে রাখে আকাশের হাত।
একটা কথা জানেন ভাইয়া, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর নিজের সম্মান যদি নিজের হাতেই শেষ করে তাহলে সম্মান করা যায় না, উল্টো মন থেকে গালি দেয়া হয়। আপনি আমার বড় ভাইয়ের মতো, আর আমাদের সম্পর্ক ভাই বোনের মতো হওয়া উচিত। আর ভাই বোন ফজলামি, মস্কারি, তামাশা, হাসি ঠাট্টা এইসব কিছুতেই করে না।
মাইশা এমন জবাব শুনেই তারেক হতবাক। সে ভাবছে মাইশা মাহির মতো হবে, একটু সুযোগ দিয়ে কথা বললে হয়তো সেও মস্কারি তামাশা করবে।